একজন আলিমকে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে কোনো কিছু পাওয়ার নিশ্চয়তা দিয়ে চাওয়ার মতো সুযোগ করে দেন, যে আল্লাহর কাছে চাইলেই আপনি পাবেন, এমন কোন সুযোগ যদি পান তো আপনি আল্লাহর কাছে কি চাইবেন? সেই তাকওয়াবান আলেম বলেছিলেন, আমি যদি আমার রবের কাছে চাওয়ার মতো কোনো সুযোগ পাই তো আমি আমার রবের কাছে, আমি আমার মালিকের কাছে চাইবো আমার মালিক যেন আমাকে ramadan মাস পাওয়ার মতো তৌফিক দেয়। আল্লাহু আকবার। সাহাবা একরাম ছয় মাস আগ থেকে ramadan পাওয়ার জন্য দোয়া করতেন, আর আপনি যে একেবারে ramadan এর কাছাকাছি চলে এসেছেন, আপনার আমার কোনো উপলব্ধি নাই, আপনার আমার মাঝে কোনো অনুভূতি নেই যে ramadan এর মতো গুরুত্বপূর্ণ মাস আপনার কাছে কি উপলব্ধি আছে, কি অনুভূতি আছে। যদি ramadan কে যেই পরিমাণ গুরুত্ব দেওয়ার দরকার সেই পরিমাণ গুরুত্ব আপনি দিতেন, তা আপনার একটা প্ল্যান থাকা দরকার ছিল, একটা রুটিন থাকা দরকার ছিল, একটা পরিকল্পনা থাকার দরকার ছিল। কি পরিকল্পনা আছে? একটা বিল্ডিং করবেন তো ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করেন, একটা বিল্ডিং করবেন তো নিজে বাড়িতে কয়েকবার মিটিং করেন, কয়েকশো প্ল্যান আর পরিকল্পনা আপনার থাকে। কিন্তু ramadan এর মতো গুরুত্বপূর্ণ একটি মাস আপনার সামনে চলে আসলো, সেই ramadan ইবাদতের আর আমলের জন্য কোনো প্ল্যান পরিকল্পনা আপনার জীবনে নাই। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, প্রত্যেক বছরের ramadan আসে আর যায়, কিন্তু আপনার জীবনে কোনো পরিবর্তন হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন, বদদোয়া। আল্লাহর নবীর বদদোয়া বুঝেন? রাইফেলের গুলি মিস হতে পারে, আল্লাহর নবীর কোনো বদদোয়া মিস হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া, রাসূলের বদদোয়ার পাওয়ার যে কত বেশি কি দিয়ে আপনাকে বুঝাই। একজন দাঁড়িয়ে বাম হাতে পানি খাচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল বিয়ামিনিক, ডান হাতে খা। সে বলছে, লা আস্তাতি, আমি পারবো না। একটু অহংকার করে বললেন, আমি পারবো না, মানে আমি বাম হাতেই খাবো। এরকম কিছু গোয়ার আছে না? তাকে আপনি হাদিস দিয়ে, কোরআন দিয়ে, সবকিছু দিয়ে দলিল দেওয়ার পরেও সে ওই যেই সেই বাপদাদারা করছে, মুরব্বীরা করছে, সমাজে চলে, দেশে চলে, মায়ের মুরব্বীদের কথা মুরব্বীরা বলছে, বাপদাদারা দেখে আসছি, এরকম গোয়ার তমি করে বিদাত আর শিরিকের মধ্যে লিপ্ত থাকে।
বলছে লা আস্তাতিউ, আমি পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাস্তাতাতা, জিন্দেগিতে যেন আর কোনোদিন তুমি না পারো, এই না পারো। এই বদদোয়া করার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ডান হাত মুখের কাছেও নিতে পারে নাই। ডান হাত মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন একদম মুখের কাছে নিতে পারে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া কাকে বলে? <laughs> প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন কার জন্য? ramadan পেল, ফালাম ইউগফার লাহু, ramadan পেয়েও নিজের জীবনকে পাল্টাতে পারল না। রমাদানের মতো গুরুত্বপূর্ণ রহমতের, বরকতের, নাজাতের মাস পেয়েও যে ব্যক্তি নিজেকে গুনাহ থেকে মুক্ত করতে পারল না, আল্লাহর নবী তার জন্য বদদোয়া করেছেন। নাউজুবিল্লাহ, আল্লাহর নবী তার জন্য বদদোয়া করেছেন। আপনি ramadan পেলেন, কিন্তু আপনার মাঝে যদি কোনো পরিবর্তন না আসে, তা আপনি নিশ্চিত ধরে নেন যে আপনার চেয়ে হতভাগা দুর্ভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে না। ramadan আসছে, রমাদানের পূর্বে আমাদের কিছু প্রস্তুতির দরকার। নাম্বার এক, এক নম্বর প্রস্তুতি হলো ramadan মাস হলো কোরআন নাজিলের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ramadan মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহ কোরআন নাজিলের মাস বলেছেন। ramadan মাসের সবচেয়ে বড় প্রস্তুতি আর গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ramadan মাসে কোরআন তেলাওয়াত করা। যারা পারি তো তেলাওয়াত করব, যারা পারি না তো শিখব। বয়স হয়ে গিয়েছে শিখতে পারছেন না, অন্তত চেষ্টা করেন। মনে রাখবেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমার চেহারা সৌন্দর্যের দিকে তাকাই না, আমি তোমার দেহের দিকে তাকাই না, আমি শক্তি সাহস কত, আমি তোমার শরীরের গঠন কত সুন্দর, আমি এই দিকে তাকাই না। আমি আল্লাহ তোমার কলিজার দিকে তাকাই। তোমার চেষ্টা কতটা ছিল, তোমার ইচ্ছা কতটা ছিল, তোমার প্রচেষ্টা কতটুকু ছিল, তোমার এই কোরআনের প্রতি ভালোবাসা কতটুকু ছিল, আমি তোমার ভালোবাসার কলিজার দিকে তাকাই। ঠিক কিনা? শিখতে পারেন বা না পারেন, চেষ্টা করেন। যদি আমি পারতাম তো আপনাদের প্রত্যেককে ডেকে ডেকে হাতে হাত দিয়ে কপালে চুমু দিয়ে বলতাম, দোস্ত, তুমি এখন পর্যন্ত আল্লাহর কোরআনটা পড়া শিখতে পারো নাই, তোমার পুরো জীবনটাই বৃথা। কিয়ামতের মাঠে আল্লাহ যদি প্রশ্ন করে, আমার দিয়ে দেয়া চোখ দিয়ে অঙ্ক শিখতে পারলা, ইংরেজি শিখতে পারলা, বাংলা শিখতে পারলা, আমার এই কোরআনটাকে কেন জুলুম করলা, এই কোরআনটার উপরে কেন এত জুলুম করলা, দুনিয়ার সব পারলা, কেন কোরআন শিখতে পারো নাই? হাত ধরে বলছি ভাই, ramadan আসছে, পারলে তো আলহামদুলিল্লাহ, পারলে আরো শুদ্ধ করে শিখবেন, না পারলে এই ramadan মাসে অবশ্যই কোরআন পড়া শিখবেন। রাজি আছি ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ramadan আসার আগে এক নাম্বার প্রস্তুতি হচ্ছে আমরা ramadan মাস কোরআন নাজিলের মাস, এই রমজান মাসে কোরআন পড়া শিখব। নাম্বার দুই, দুই নম্বর ramadan মাস হচ্ছে রহমতের মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন, ramadan পেয়েও যদি গুনাহ থেকে মুক্ত না হয় তাহলে সে ধ্বংস হোক। ramadan আসার আগে দুই নম্বর আমাদের প্রস্তুতি লাগবে, যার যে গুনাহের অভ্যাস আছে সেই গুনাহের অভ্যাসগুলো ত্যাগ করতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে, অপরাধ ছেড়ে দিতে হবে। ramadan আসার আগের দ্বিতীয় প্রস্তুতি হচ্ছে গুনাহের যার যে অভ্যাস আছে সে অভ্যাসগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। মাত্র তিন মিনিট, দুই তিন মিনিট সময় আছে, আমি শেষ করে দিচ্ছি। রমাদানের তিন নম্বর প্রস্তুতি, এদিকে ramadan আসার আগে রমাদানের আমলের একটা প্ল্যান তৈরি করবেন, একটা রুটিন তৈরি করবেন, কি কি আমল করবেন। নাম্বার চার, চার নাম্বার রমাদানের প্রস্তুতি, দুনিয়ার ব্যস্ততা কমিয়ে আপনি আমি চেষ্টা করব আমলের দিকে একটু সময় বাড়িয়ে দেওয়ার জন্য। টাকা ইনকাম করতে পারবেন, ইনকামের সুযোগ হয়তো আসবে, কিন্তু ramadan আবার আগামী বছর পাবেন তার কোনো গ্যারান্টি নেই। আমি ছেড়ে দেবো তাকে? পঁয়তাল্লিশ হয়ে গেছে, ছেড়ে দেবো? আচ্ছা, হুজুর আসছেন? আসছেন, জাযাকুমুল্লাহ খায়ের। পাঁচ নাম্বার, এরপরে এদিকে রমাদানের পাঁচ নাম্বার প্রস্তুতি, ramadan, এদিকে আমার দিকে তাকান একটু। রমাদানে যে মাসালা মাসাইলগুলো রয়েছে এগুলো আমাদের জানা দরকার। ইফতার কিভাবে করব, সাহারি কিভাবে করব, কোন কোন কাজে রোজা ভাঙে, কোন কোন কাজে রোজা ভাঙে না, ইত্যাদি মাসালা মাসাইলগুলো জানার চেষ্টা করবেন। এরপরে অথবা ramadan সংক্রান্ত যে কোনো একটা কিতাব, বই অথবা হ্যান্ডবিল নিয়ে এসে পড়বেন, যদি আপনাদের থাকে ব্যবস্থা করবেন। অথবা আমার মাদ্রাসা আপনারা চিনেন, আলকেমি হাসপাতালের পাশে একটা শাখা, তেমনি বাজারে দুটি শাখা আছে। আমার মাদ্রাসায় গেলে আপনাদেরকে ফ্রি ইনশাআল্লাহ রমাদানের মাসালা মাসাইল সংক্রান্ত আপনাদেরকে হ্যান্ডবিল আমরা দিব ইনশাআল্লাহ, একদম ফ্রি। বা এই সংক্রান্ত যে কোনো মাসালা মাসাইল জানার যে কোনো বই নিয়ে আসতে পারবেন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।